এই শোনেন, আপনার লাগে দুইটা জিনিস আনছি। আপনার পেছনে এখানে লেখা আছে কফির কাপ যেখানে সেখানে ফেলবেন না, নির্দিষ্ট ডাস্টবিনে ফেলুন। এটা একটা সচেতনমূলক কথা না? কিন্তু না, সচেতনমূলক কথা পাশাপাশি একটা মার্কেটিং। মার্কেটিংটা কি জানেন? আপনার পেছনে যখন এটা লাগানো থাকবে, ঘুরেন আপনি ঘুরেন দর্শক, কফির কাপ যেখানে সেখানে ফেলবেন না, নির্দিষ্ট ডাস্টবিনে ফেলুন। আপনার পেছনে যদি এটা লাগানো থাকে, উনি যখন হাঁটবে, রাস্তা দিয়ে যখন হাঁটবে, হঠাৎ করে একজনের লেখা চোখ পড়লো, কফির কাপ যেখানে সেখানে ফেলবেন না, নির্দিষ্ট ডাস্টবিনে ফেলুন। মানে কি? মানে লোকটা মনে হয় কফি বিক্রি করে। এ ভাই একটু এদিকে আসেন তো, আপনি কি কফি বিক্রি করেন?
জি ভাই,
ও ভাই একটা কফি দেন তো। কত কফি কত কইরা?
বিশ টাকা ভাই।
বিশ টাকা। একটু কমায় রাখেন ভাই, পনেরো টাকা রাখেন।
না ভাই, আপনার জন্য ফ্রি,
আমার জন্য ফ্রি? না না ফ্রি না ভাই, ফ্রি খেলে তো হবে না, আপনি পনেরো টাকা রাখেন ভাই।
আপনার জন্য টাকাই লাগবে না ভাই।
এখনো কথা বললেন ভাই, একটু অভিনয় করতে দিবেন না। আপনি বলবেন না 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 ভাই হবে না, বলেন বিশ টাকাই।
হইব না ভাই, বিশ টাকাই।
কারণ কি? হ্যাঁ, জিনিসের দাম বেড়ে গেছে।
জিনিসের দাম বেড়ে গেছে ভাই।
আরে দর্শক, আসলে জিনিসের দাম বেড়ে গেছে। এই জিনিসটা কেন লাগাইছি বুঝছেন আপনি? এটা হচ্ছে একটা সচেতনমূলক বার্তা। কারণ কফির কাপ আপনি দেখবেন যে অনেক জায়গায় আপনারা কফি বিক্রি করতে দিবেন না। কেন জানেন? কফি বিক্রি করতে দেওয়ার না কারণ হচ্ছে আপনি এই কাপটা ধরেন যদি কমলাপুর স্টেশনে যেখানে সেখানে ফালান, তাহলে তো জায়গাগুলো নোংরা হচ্ছে। পুলিশ প্রশাসন থেকে শুরু করে অনেকেই আপনার বাধা দিবে, কারণ যেহেতু নোংরা হচ্ছে জায়গাটা, তখন আপনি তো আর পরিষ্কার করে দিবেন না, আপনি তো বিক্রি করে চলে যাবেন, কিন্তু আপনি পরিবেশটা নোংরা করে দিয়ে গেলেন। এর জন্য আপনারা অনেকে বলবে যে ভাই এখানে কফি বিক্রি করা যাবে না, বের হন। আপনার কাছে এটা যখন থাকবে তখন বলবে আরে লোকটা তো সচেতন। আপনি একটা পলিথিন রাখবেন এখানে, পলিথিনের ডাস্টবিনের মধ্যে এখানে বাইধা রাখবেন। যারা কফি খায় তাদের কাছ থেকে এখানে নিয়ে রাখবেন, আর যারা চলে যায় তারা একটা বার্তা পাইলো আপনার কাছ থেকে। আবার আপনার একটা মার্কেটিং হইলো, পেছন থেকে আপনারা দেখে বুঝতে পারলো লোকটা অনেক কফি বিক্রি করে, বুঝছেন? মার্কেটিং প্লাস হচ্ছে সচেতনমূলক বার্তা। এটা ভালো হইলো না খারাপ হইলো?
ভালো হয়েছে ভাই,
তো আমি সেদিন আপনার বলছিলাম যে এই জিনিসটা কইরেন, আজকের সাথে তখন দেখলাম আপনি করেন নাই, এর জন্য আজকে আমি নিজে বানাই দিলাম ব্যাপারটা। কেমন ব্যবসা বাণিজ্য ভাই, ভাত টাত খাইতে পারেন ঠিকঠাক মতন?
আলহামদুলিল্লাহ।
বাইরে একটু মাঝে মাঝে ভিডিওতে নিয়ে আসি কেন জানেন? একটু চেহারা যদি পরিচিত হয় তাহলে দেখা গেছে একজন মানুষ চেহারা দেখে বলবো আরে ভাই আপনারা চিনি, আর একটা কফি খাওয়ান, তো ব্যবসাটা একটু ভালো হইলো। এই সাকিব ভাই আমার প্রথম দিন এসে বলছিল ভাই আমার কাছে ভাত খাওয়ারও টাকা নাই। আজকে সে ভালো আছে এটা শুনতে আমার কাছে ভালো লাগে। আমার মনে হচ্ছে যে যারা অডিয়েন্স আমাদের, তাদের কাছে শুনতে ভালো লাগতেছে ব্যাপারটা যে সাকিব ভাই ভালো আছে। ভাই আপনার কেমন ইনকাম হয় ভাই?
ভাই সারাদিন যদি বিক্রি করি পনেরোশো আঠারোশো টাকা ইনকাম করা যায়,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, পনেরোশো টাকা করে আপনি যদি ইনকাম করেন তাহলে মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা। কিন্তু কষ্ট আছে আবার, এটা অনেক ওজন তাই না?
প্রায় দশ কেজির মতো ওজন আর কি।
দশ কেজির ওজন। একটা কফি বিক্রেতা ভাইরা জিজ্ঞেস করছিল যে আপনি দশ কেজি ওজনটা কিভাবে বহন করেন সারাদিন? পরে বলতেছিল কফি বিক্রেতা যে ভাই এটা আমি বোঝা মনে করি না, এটা মনে করি যে আমার সংসারের দায়িত্ব। তখন আমার কাছে এটা বোঝা মনে হয় না, মনে হয় যে এটা সংসারের দায়িত্ব। কথাটা আমার খুব ভালো লাগছে। ওই ভাই অনেক জ্ঞানী মানুষ। আসলে এটা কিন্তু আসলে বোঝা না, এটা হচ্ছে আপনার সংসারের দায়িত্ব।
জি ভাই,
দায়িত্ব কিন্তু সবাই নিতে পারে না ভাই, যারা দায়িত্ববান তারাই দায়িত্ব নেয়, তারাই কষ্ট করে দায়িত্ব নেয়, নিজের সবকিছু বিসর্জন দিয়ে তারা দায়িত্ব নেয়। আপনি সেই দায়িত্ববান লোকটা, আলেম মানুষ, ভাই করেন আপনি ছয় মাস পরে দেখা যাক আপনার জন্য একটা ভালো কিছু হইবে ইনশাল্লাহ। দর্শক, আপনাদের এখানে অনেকে বাইরে চাকরির প্রপোজাল দিচ্ছিলেন। সত্যি কথা বলতে ভাই এখন যে ইনকামটা করতেছে, আপনি হয়তো চাকরি দিয়ে তারা এই ইনকামটা করাইতে পারতেন না। আমরা অনেক মানুষ করছে ভাই একটা বারো হাজার টাকা বেতনের চাকরি দিই, একটা পনেরো হাজার টাকা বেতনের চাকরি দিই। ভাই আপনার পনেরো হাজার টাকা দামের বেতনের যে চাকরিটা, ওটার থেকে কি এটা ভালো হয়েছে না খারাপ হয়েছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই। ব্যবসা তো হালাল জিনিস, তো ব্যবসা করতেছি আলহামদুলিল্লাহ স্যাটিসফাই আছি।
এটা তো আপনার ই নাই, কেউ ঝাড়ি দিবে, বস নাই, আপনি নিজেরটা নিজেই বস।
মন চাইলেও কাজ করতেছি, মন চাইলেও না কাজ করতেছি না। যে সময় মন চাইতেছি বের হইতেছি। অনেক সময় হাফ বেলাও কাজ করি আমি, তো হাফ বেলা অনেক সময় বের হয়ে যায়, বিকালবেলা বের হয়ে রাত্র পর্যন্ত কাজ করতেছি।
আবার মন চাইলো একটু টাকা পয়সা লাগবে, রাত্রে নাইট করলেন।
আবার ফজরের নামাজ পড়ে অনেক সময় নামাজ পড়তে বের হই যখন, তখন আর কি নিয়ে বের হই। ফজরের পর অনেকে যারা যারা হাঁটে তারা অনেক সময় কফি খায় আমার কাছ থেকে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দর্শক এই ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যাতে ব্যবসাটা আরো বড় করতে পারে। ভাই যে কষ্ট দেখতেছেন, এই কষ্ট করুক না সে, কষ্ট করে কোনো কিছু পাওয়ার একটা তৃপ্তি আছে ভাই। আমিও আমার লাইফ অনেক কষ্ট করছি, এগুলো ইতিহাস কোনো একটা সময় বলবো। ভাই আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনার জন্য দোয়া, আপনি যেন ব্যবসাটা অনেক দূর যাইতে পারে। আর কিছু বলবেন দর্শকের উদ্দেশ্যে?
দর্শকদের একটা কথাই বলতে চাই, যাতে আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার যাতে বেশি বেশি করে করে, যাতে আপনি এরকম মানবিক কাজগুলো যাতে আরো করতে পারেন। যারা যারা আমার মতো প্রথম দিন এরকম আমি যে সময় এসে বলছিলাম ভাই আমার কাছে ভাত খাওয়ার টাকা নেই, এরকম যারা যারা অসহায় মানুষ আছে আপনি যাতে তাদের পাশে দাঁড়াইতে পারেন, এটাই আর।
তো আমরা যাতে এই ধরনের কাজগুলো বেশি বেশি করতে পারি, এর জন্য বেশি বেশি একটু লাইক শেয়ার কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করবেন, যাতে আমরা অনেক অনেক লং টাইম আমরা এই ভালো কাজগুলো করতে পারি। ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।